আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নাম্বার 1 সাকিব খানের টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। তো সাকিব খান বাংলাদেশের মুভি জগতে এক নাম্বার হইলেও সাকিব খানের ঢাকা ক্যাপিটালস কিন্তু আসলে এক নাম্বার হইতে পারতেছে না। সেইখানে অনেক ভুল আছে ভাই, অনেক ভুল আছে। ঢাকা ক্যাপিটালসের কোচকে I don't know, তো দেখার সময় নাই, বাট ঢাকা ক্যাপিটালসে কী কী সমস্যা আছে সেই সমস্যাটাই আগে বলি। ঢাকা ক্যাপিটালস দেখেন আপনার বিদেশি প্লেয়ার, ঢাকা ক্যাপিটালসে বিদেশি প্লেয়ার কারা কারা আছেন? হচ্ছেন আপনার ক্যাপ্টেন তো থিসারা পেরেরা, আমার কাছে থিসারা পেরেরা এখন চলে না। তারপরে আরেকজন বিদেশি কোটাতে খেলতেছে কে? আপনার চাতুরাঙ্গা ডি সিলভা। এরা আসলে ভাই শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ বলেন সেইখানটাতেও চান্স পায় না, সেইখানটাতেও চান্স পায় না। তারপরও তারা ঢাকা ক্যাপিটালসের বিদেশি কোটায় খেলতেছে। কিন্তু বাংলাদেশের সাব্বির রহমান, যিনি কিছুদিন আগে T10 খেলে আসলেন, এত একজন এক্সপিরিয়েন্স একজন ব্যাটার বাংলাদেশের হয়ে, তাকে কিন্তু সুযোগ দিচ্ছে না ঢাকা ক্যাপিটালস। কেন দিচ্ছে না আমি জানি না। মুস্তাফিজুর রহমানের যাচ্ছে তাই পারফরমেন্স যাচ্ছে। মুস্তাফিজুর রহমান তো ভাই এই যে আজকে যেমন তাসকিন আহমেদ একাই জিতায় দিছে, একাই বোলিং করে ধসায় দিছে আপনার ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইনার তাসকিন আহমেদ। কিন্তু মুস্তাফিজুর রহমানকে সেই জিনিসটা করতে পারছেন? একা মুস্তাফিজুর রহমানের উপর ভরসা করে তো আসলে ম্যাচ জিতা যায় না। মুস্তাফিজুর রহমানের সাথে আরেকজনকে তো সাপোর্ট দিতে হবে। সেই সাপোর্টিং সাইডটা কিন্তু ঢাকা ক্যাপিটালসের নাই। উপর দিক দিয়ে ব্যাটাররা আপনার দিতে পারতেছে না। লিটন কুমার দাস পার্টিকুলারলি কি করতেছেন? লিটন কুমার দাস কোন সিরিজের কথা বলবেন, কোন জায়গাটাতে তার রান করে আসছে লাস্ট কিছু ম্যাচে? ইভেন বাংলাদেশের বিপিএল, বাংলাদেশের প্রিমিয়ার লিগ, সেইখানটাতেও দেশের বোলারদেরকেও এসেও তিনি ফেস করতে পারতেছেন না। আজকেও ভাই 0 রানে আউট হয়ে গেছে তাসকিন আহমেদের বলে। মানে কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাইত হয়। লিটন কুমার দাসের অবস্থা হয়েছে এরকম। লিটন কুমার দাস যেখানেই যায় একদম খাল বিল নদী নালা সব কিছু শুকায় যায়, রান যেন পাচ্ছেনই না। তানজিদ হাসান তামিম আরেক ওপেনার, এই দুইজন ওপেনারের উপরে ডিপেন্ড করে তো আসলে ম্যাচ জেতা যায় না, ম্যাচ জেতা যায় না। ম্যাচ জেতার চিন্তা করাটাও আসলে কি বলবো, আসলে ম্যাচ জেতার চিন্তা করাটাও অত্যন্ত দুষ্কর। ভালো ওই যে শাহাদাত হোসেন দীপু বেশ ভালো একটা ইনিংস খেলছে, আগের ম্যাচটাও তো দেখছি উনি বেশ ভালো একটা ইনিংস খেলে দিছে, ভালো করছে, অন্যান্য প্লেয়াররা ভালো করতেছে। বাট উপরের দিক থেকে যদি ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে না পারে, সেখানে আসলে আপনারা ম্যাচ কি করে জিতবেন? এবার আসেন মানে ফিল্ডিংয়ের কথা, আবারও সেই ঘুরে ফিরে লিটন কুমার দাস।
মৌকিতের বলে যে ক্যাচটা উঠেছিল এনামুল হক বিজয়ের, এনামুল হক বিজয় শেষ পর্যন্ত 69 রান করে একটা অপরাজিত ইনিংস খেলেছেন। সেই ইনিংসটা কিন্তু 4 রানে শেষ হয়ে যেতে পারত। লিটন কুমার দাস উইকেটের পিছনে থেকে এত ইজি একটা ক্যাচ মিস করছেন, মানে মিস বললে ভুল হবে সেটা, মানে আমার কাছে মনে হলো যেন ইচ্ছে করে এরকম করে লাফ দিয়ে ইচ্ছে করে ক্যাচটা ছেড়ে দিলেন। তখনই আমার কাছে মনে হলো যেন ঢাকা যেন ম্যাচটাই কেমনভাবে ছেড়ে দিল, because Enamul Haque Bijoy বেশ ভালো ফর্মে আছে। আমরা লাস্ট ম্যাচটাও তো দেখছি 50+ স্কোর, এই ম্যাচটা তো 70-র মতো একটা স্কোর, এক কথায় অসাধারণ ছিল। যোগ্য দল হিসাবে আমি বলবো দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী আসলে আমরা অনেকেই বলতেছিলাম যে আসলে দুর্বল রাজশাহী, দুর্বল রাজশাহী যে আসলে কতটা দুর্বার সেটার প্রমাণ কিন্তু আজকের ম্যাচটাতে তারা দিয়ে দিচ্ছে। আর লিটন কুমার দাসের মতো ক্রিকেটার যদি কোনো টিমে থাকে, সে উইকেটের পেছনে হোক, উইকেটের সামনে অ্যাজ এ ব্যাটার হোক, সে দলকে চাপ সৃষ্টি করবেই। এখন সময় আসছে যে আসলে ভাই অপশন চিন্তা করার। আমি তো দেখলাম যে ঢাকার স্কোয়াডে প্রায় 21 জনের মতো প্লেয়ার আছে, এই 11 জন খেলোয়াড়ের বাইরেও আরও 10 জন প্লেয়ার এক্সট্রা বসে আছে, তাদেরকে কেন খেলানো হচ্ছে না? জনসন চার্লস তিনি কি নাই নাকি আসেন নাই, তাকে খেলানো হচ্ছে না। সাব্বির রহমানকে খেলানো হচ্ছে না। আরও বোলার আছেন আপনার ওই যে ওমানের bowler most probably Zahoor Khan. Zahoor Khan at least অন্য অন্য বোলারদের চাইতে বেশ ভালো বোলিংটা করেন, আমার কাছে সেইটাই মনে হয়। তো এখনও ঢাকার কাছে সময় আছে, মাত্র 2টা ম্যাচ গেছে, হয়তো বা ঢাকা কামব্যাক করতে পারে সামহাও, দুই একজন প্লেয়ার এন্ট্রি ঘটলে, দুই একজন প্লেয়ার বাইরে গেলে অবশ্যই ঢাকার হয়তোবা চেহারা ঘুরে যেতে পারে। বাট লিটন কুমার দাস কি আসলে মনে হচ্ছে কি তাকে কি ঢাকার ক্যাপ্টেন না করাতেই কি তিনি এইভাবে খেলতেছেন নাকি বুঝতেছি না। দর্শক আপনারা বলেন, লিটন কুমার দাসের কি আসলে কোন জায়গাটাতে তিনি ভালো খেলবেন, না ন্যাশনাল টিম, না ন্যাশনাল ক্রিকেট লিগ, নাকি বিপিএল? তাকে কোন পারফরমেন্সের উপর ভিত্তি করে সামনে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আসতেছে সেইখানটাতে কোন জায়গায় আপনি লিটন কুমার দাসকে খেলাবেন? লিটন কুমার দাস কি আসলে দলে সুযোগ পাবেন একাদশে? আমার কাছে আমি সেই জিনিসটা নিয়ে অনেক বেশি সন্দিহান, অনেক বেশি সন্দিহান। লিটন কুমার দাস যদি জায়গা নাও পান সেখানে আসলে দুঃখ করার মতো কিছু থাকবে না, because Liton Kumar দাসের এরকম কোনো আহামরি পারফরমেন্স কিন্তু এই বিপিএলে এখনও পর্যন্ত আমরা কেউ দেখতে পাইনি। তারপরে দর্শক আপনারা ভালো জানেন, আপনারা ভালো বোঝেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন যে লিটন কুমার দাস আসলে কোথায় গিয়ে ভালো করবেন, এখনও কি বাংলাদেশ জাতীয় দলে খেলার মতো যোগ্য তিনি কি না, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।